আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন পর আবহাওয়া বার্তা নিয়ে আবার আপনাদের মাঝে ফিরে এলাম। এতদিন যাবৎ আবহাওয়ার তেমন প্রতিকূল অবস্থা লক্ষ্য করা যায়নি। বিশেষ করে গত সেপ্টেম্বর অক্টোবরে বৃষ্টি হওয়ার পর আর বৃষ্টি তেমনভাবে আমাদের উত্তরবঙ্গে চোখে পড়েনি। বিশেষ করে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলায় বৃষ্টি তেমনভাবে চোখে পড়েনি। আজকে অর্থাৎ একুশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। আর এই মেঘাচ্ছন্ন আবহাওয়ার পূর্বাভাস থেকে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে লক্ষ্য করা যাচ্ছে বা জানা যাচ্ছে, আজ সন্ধ্যার পর বা আগামীকাল সকাল থেকে উত্তরবঙ্গের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং দিনাজপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কিছু কিছু জায়গায় হালকা, কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আজকের আবহাওয়া বার্তাটি পর্যবেক্ষণ করি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ একুশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে যে আবহাওয়ার পূর্বাভাসটি দেওয়া হয়েছে সেটিতে লক্ষ্য করা যাচ্ছে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। একুশ মার্চ দুই হাজার পঁচিশ যে যে অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী সেগুলো হলো রংপুর, Rajshahi, Dhaka, Mymensingh, খুলনা, বরিশাল, Chittagong ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বাতাসের গতি এবং দিক লক্ষ্য করি, পশ্চিম দক্ষিণ অথবা পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার আর অস্থায়ী দমকায় ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। আজ সকাল ছটায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল পঁয়ষট্টি পার্সেন্ট। সে সাথে আগামী বাইশ মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল শনিবার এর আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে রংপুর, Rajshahi, Dhaka, Mymensingh, খুলনা, বরিশাল, Chittagong ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সে সাথে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আমরা যদি তেইশ মার্চ অর্থাৎ রবিবারের আবহাওয়া বার্তা লক্ষ্য করি, সেখানেও দেখা যাচ্ছে রংপুর, Rajshahi, Dhaka, Mymensingh, খুলনা, বরিশাল, Chittagong ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে আগামী রবিবার। সে সাথে আগামী পাঁচ দিনের আবহাওয়ার তথ্য থেকে লক্ষ্য করা যাচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে। আজকে এ পর্যন্তই, এই ছিল আমার কাছে আবহাওয়ার তথ্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।